আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি নতুন ছোট আলু দিয়ে মেটে কারি। ছোট আলু তো আমরা নানানভাবে খাই, আলুর দম করে বা অন্য কোনোভাবে। এই আলু দিয়ে একবার মেটে কারি করে দেখবেন, সত্যিই বলছি ভীষণ খেতে ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে এটা খুব ভালো লাগে। এই রেসিপিটার জন্য আমি আগেই আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ভেজে রেখে দিয়েছি। সর্ষের তেলে তেজপাতা ফোড়ন দিয়ে এতে আমি একটা পেঁয়াজকে কুচিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে বাটা মশলাটা দিলাম। এই বাটা মশলার মধ্যে দিয়েছি একটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে, আর দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। খুব ভালো করে এবারে কষিয়ে নিতে হবে পেঁয়াজের সঙ্গে এই মশলাটা। ধীরে ধীরে কষিয়ে নেবেন। তেল ছেড়ে এলে বুঝতে হবে মশলাটা কষে এসেছে। তখন এতে মিশিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা মেটে। মেটেতে আমি কিন্তু কিছুই মাখিয়ে রাখিনি। মেটে দিয়ে আবারও একটু খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই সময় আঁচটা একটু কমিয়ে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তেল ছাড়লে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আগেই তো বলেছি আলুগুলো সিদ্ধ করে ভেজে রেখে দিয়েছি। আর মাফ করবেন, যখন ভেজেছি সেই সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, সেই জন্য দেখাতে পারলাম না। এবার এতে মিশিয়ে দিলাম ছোট এক বাটি কড়াইশুঁটি। কাশ্মীরি লঙ্কা দেওয়ার কারণে রঙটা খুব সুন্দর আসবে, আর কাঁচা লঙ্কার জন্য একটা সুন্দর গন্ধও হবে। আমি রান্নায় একটু কাঁচা লঙ্কা বাটা দেওয়া পছন্দ করি।
খুব ভালো করে কষাতে হবে এবং যখন কষাবেন তখন অল্প অল্প জল দিয়ে কষাবেন, মানে একবারে সব জলটা ব্যবহার করবেন না। যখন দেখবেন তেল ছেড়ে আসছে তখন অল্প অল্প করে জল দেবেন আর কষাবেন। এইভাবে 2 থেকে 3 বার জল দেবেন এবং জলটা টানিয়ে তেল বেরিয়ে এলে তখন আবার একটু জল দিয়ে কষাবেন। 2-3 বার এইভাবে কষিয়ে নিয়ে কষালে দেখবেন এর রং আর স্বাদ অনেকটা বেড়ে গেছে। আমি কিন্তু বাটা মশলার মধ্যেই নুনটা মিশিয়েছিলাম, সেই জন্য আলাদা করে এখানে আর নুন দিলাম না। প্রেশার কুকারে সমস্ত উপকরণগুলো দিয়ে এই কড়াইটাতেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি যতটা ঝোল রাখতে চাইব ততটা জল আমি গরম করে নিলাম। জলটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন। তারপর প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে 2 থেকে 3টে সিটি মারলেই কিন্তু তৈরি হয়ে যাবে ছোটো আলুর মেটে কারি। বেশি সিটি দেবেন না, মেটে শক্ত হয়ে যাবে। ব্যাস, তৈরি মেটে কারি। এবার শুধু পরিবেশন করতে হবে। তার আগে ওপর থেকে ছড়িয়ে দিন একটু গরম মশলার গুঁড়ো। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।